নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব ধর্মাধর্ম প্রস্তাবে হরিনামের মাহাত্ম্য কথন। জিজ্ঞাসেন যুধিষ্ঠির করিয়া বিনয়, ধর্মাধর্ম কথা কহ শুনি মহাশয়। কিরূপে অধর্ম ভোগ করে পাপীগণে, ধর্মী লোক ধর্ম ভোগ করয়ে কেমনে? শুনিয়া কহেন হাসি গঙ্গার তনয়, কহিব সকল কথা শুনহ নিশ্চয়। যমরাজপুরী নামে বিখ্যাত ভুবনে, অদ্ভুত যমের পুরী না হয় বর্ণনে। 1600 যোজন হয় তার পরিমাণ, যমের অপূর্ব পুরী বিচিত্র নির্মাণ। দানযজ্ঞ করে যেই ভজে নারায়ণে, পূর্ণবান জন করে গমন সেখানে। ব্রাহ্মণের গাভীদান করে যেই জন, বিষ্ণুতুল্য জানি বিপ্রে করয়ে সেবন। সর্বদ্বার দিয়া যায় যমের সদন, যমের বিচিত্রপুরী করে নিরীক্ষণ। নবঘন শ্যাম অঙ্গ মোহন মুরারি, দেখিতে অপূর্ব শোভা যেন চক্রধারী। সম্ভাষা করিয়া যম চিত্রগুপ্তে বলে, পাপ পুণ্য বিচার আদি করে সেই কালে। যোগ ধর্ম সাধি যেবা ভজে নারায়ণ, বিধিমতে ভক্তিভাবে করয়ে পূজন। পুষ্পক রথেতে সেই করিয়ারোহণ, বিষ্ণুরূপে ধর্মরাজ করে নিরীক্ষণ। সেইক্ষণে ধর্মরাজ বিবিধ প্রকারে বিষ্ণুতুল্য করি পূজা করয়ে তাহারে। বৈকুণ্ঠ হইতে তবে দেবনারায়ণ দিব্যরথ পাঠাইয়া দেন সেই ক্ষণ। যমেরে প্রণমী রথে করি আরোহণ, দেবতুল্য হয়ে করে বৈকুণ্ঠে গমন। জলদান অন্নদান করে যেই জন, আত্মতুল্য অতিথিরে করে আরাধন। রথে চড়ি যায় সেই বৈকুণ্ঠ ভুবন, কোন কালে তাহার না হইবে পতন। তাম্বুল গোবাক দান করে যেই জন, দিব্য রথে যায় সেই যমের ভবন। করে অন্নব্রত দ্বিজে ঘৃতদান করে, আরোহিয়া রথে যায় যমের নগরে। ধ্যান দান ব্রাহ্মণেরে দেয় যেই জন, বৃত্তি দিয়ান সেই দিয়া যেই তসয়ে ব্রাহ্মণ। বিচিত্র বিমানে যায় যমের নগরে, নানা উপভোগ সেই ভুঞ্জয় সত্বরে। ভূমিদান দিয়া যেই তসয়ে ব্রাহ্মণ, পিতৃঅঙ্গ দেবঙ্গ করে নিরীক্ষণ। ব্রাহ্মণের সেবা যেই করে অনুব্রতে, ইন্দ্র আদি দেবে পূজা করে শুদ্ধ চিতে। পথে পথে ক্ষীরদান করিতে করিতে, দিব্য রথে চড়ি যায় যমের পুরীতে।
ধর্মাধর্ম ফলাফল কহিত বিস্তার, সংক্ষেপে কহি যে কিছু শুন সারোদ্ধার। ভুঞ্জায় ধর্মাধর্ম নিজে যমরাজে, ধর্মাধর্ম বিবেচনা তাহার সমাজে। যে যেমন ধর্ম করে সে তেমন পায়, সর্বসুখে পূর্ণ হয়ে যমপুরে যায়। ধর্মাধর্ম বিচারিতে কর্তা ধর্মরাজ, অন্তকালে যায় জীব যমের সমাজ। সংসারে হর্তাকর্তা দেব দামোদর, যার নামে নাশে যত পাতক নিকর। শ্রবণ কীর্তন নাম স্মরণ বন্দন, সখ্যভাব দাস্য ভাব আত্মনিবেদন। বিবিধ বিবিধ বিষ্ণুর ভক্তি বেদের বচন, কি কারণে তাহা নর না করে সাধন। শুনহ গোবিন্দ তত্ত্ব কঠিন না হয়, কি কারণে তাহে লোক মানে পরাজয়। পরদ্রব্য হরে করে হিংসা পরদার, চুরি হিংসা করি তোষে আত্মপরিবার। বিপ্রেদান দেয় কিন্তু মনে অহংকারে, অতিথির পূজা নাহি করে পুরস্কারে। ব্রাহ্মণী হরণ করে কামে মত্ত হয়ে, প্রকার প্রবঞ্চ করে মন্দ মিথ্যা কয়ে। এই রূপে যত পাপ করয় অর্জন, বিষ্ঠাকুণ্ডে পরিবিষ্ঠা করয় ভক্ষণ। কান্দয়ে যতক পাপী করি হাহাকার, মস্তক উপরে করে মুদ্গর প্রহার। এই রূপে পাপ ভোগ করে পাপীগণ, ইতিহাস কথা এক শুনহ রাজন। জগতের হর্তা কর্তা দেব দামোদর, তার রূপ তার গুণ বেদ অগোচর। ভাবিয়া এতেক চিত্তে ব্রহ্মার নন্দন, শীঘ্রগতি চলিলেন যথাপদ্মাসন। করজোরে স্তুতি নতি অনেক করেন, তুষ্ট হয়ে ব্রহ্মা নারদের জিজ্ঞাসেন। কি হেতু এ সত্যলোকে তব আগমন, অসন্তুষ্ট চিত্ত তব দেখি কি কারণ। সুরলোকে কিবা পরমাদ হইয়াছে, ইন্দ্রের ইন্দ্রত্ব কিবা অসুরে হয়েছে। অসুর পীড়ন কি হয়েছে দেবলোকে, কি হেতু তোমার চিত্ত মগ্ন দেখি সুখী দুঃখে। এত শুনি করজোরে কহে তপোধন, আমার চিত্তের দুঃখ না হয় কথন। যত ভাবিলাম চিত্তে দিতে নাহি সীমা, জানিতে নারিনু হরি নামের মহিমা। বেদশাস্ত্র বহির্ভূত মন অগোচর, এহেতু ভাবিয়া হইনু চিন্তিত অন্তর। জগতের হর্তা কর্তা তুমি সনাতন, তোমারতে জনম হয় তোমাতে নিধন। সংসার পতি তুমি সবার ঈশ্বর, সংসারের আদি অন্ত তোমাতে গোচর। সে কারণে আসিলাম ত্বরিত এখানে, নামের মহিমা বল আমার সদনে। তোমা বিনা অন্যজন কে কহিতে পারে, কৃপা করি শীঘ্রগতি কহিবে আমারে।
এত শুনি হাসি ব্রহ্মা কহিলা বচন, জগতের এক আত্মা সেই নিরঞ্জন। কে করিতে পারে তার নাম নিরূপণ, আমি নাহি জানি হরিনামের কথন। পূর্বাপর আছে হেন বেদের উত্তর, নামের মহিমা কিছু জানেন শঙ্কর। শিবের সদনে তুমি করহ গমন, নামের মহিমা করিবেন ত্রিলোচন। এত শুনি আনন্দিত হয়ে তপোধন, প্রণমিয়া চলি গেলা হরের সদন। দণ্ডবৎ করি হরে কইলা বহুস্তুতি, জয় জয় বিরূপাক্ষ কাত্যায়নী প্রতি। সনাতন পুনর্ব্রহ্ম সিদ্ধ অবতার, তোমার মহিমা প্রভু কি বলিব আর। কৃষ্ণ নাম মাহাত্ম্যের নারী দিতে সীমা, তুমি সে জানিতে পারো নামের মহিমা। সে কারণে আসিলাম তোমার সদন, কহিবে আমারে তুমি নাম নিরূপণ। এত শুনি হাসি হাসি বলে ত্রিলোচন, কে কহিতে পারে হরি নামের কথন। সমুদ্র লহরী যেবা গণিবারে পারে, পৃথিবীর রেণু যেবা গণে সংসারে। আকাশের তারাগণি করে নিরূপণ, শীঘ্রগতি তার স্থানে করহ গমন। এত শুনি হর্ষচিত্তে করিয়া প্রণতি, তরিত গেলেন যথা ত্রিদেশের পতি। দেবর্ষি নারদ যিনি খ্যাত তপোধন, বৈকুণ্ঠের দ্বারে তারে না করে বারণ। গেলেন সত্বর যথা লক্ষ্মীনারায়ণ, করজোরে প্রণমিয়া করেন স্তবন। জয় জয় জগন্নাথ ত্রিদশ ঈশ্বর, জগৎ নিবাসী জয় জগতের পর। অপার মহিমা তব দিতে নাহি সীমা, সৃষ্টির পালন দুষ্ট দমন গরিমা। সুযোগ পালক পরে সংহার মূরতি, অখিলা কারণ অজ অখিলের পতি। নমো নম দিব্য মৎস্য কূর্ম অবতার, সপ্তবিংশ জ্ঞানদাতা বেদের উদ্ধার। নমো নম অবতার পৃথিবী উদ্ধারক, নমো শিমুখ হিরণ্যাক্ষ বিদারক। নম কূর্ম অবতার পর্বত ধারণ, নমস্তে মোহিনী রূপ অসুর মোহন। নমস্তে মুকুন্দ নম নম মধুহারি, নমস্তে বামন রূপ নমস্তে মুরারি। নম রঘুকুলনাথ রাবণ অন্তক, নমস্তে মাধব নম সংসার পালক। এইরূপে দেব ঋষি করে বহু স্তুতি, তুষ্ট হয়ে তারে তবে কহে লক্ষ্মীপতি। ধন্য ধন্য মহামুনি ব্রহ্মার কুমার, কোন হেতু এই স্থানে কইলে আগুসার। ভকত অধীন আমি ভকত জীবন, ভকতের ধন আমি ভকতের মন।
মনোহর রূপ আমি মন অগোচর, কাহাতে নির্লিপ্ত আমি কাহে ভিন্ন পর। আত্মারূপে সর্বভূতে আমার প্রকাশ, সে কারণে খ্যাত আমি বলি শ্রীনিবাস। আত্মারূপে আমি প্রতিভাত সর্বভূতে, অন্যজন চিত্তে মোরে না পারে রাখিতে। ভকত অধীন থাকি ভকতের সাথে, ভক্তিতে কেবল ভক্ত পারয়ে রাখিতে। ভকতের বাঞ্ছা পূর্ণ করি অনুক্ষণ, কহ মহামুনি হেথা কিবা প্রয়োজন। কহেন নারদ তবে করি জোর হাত, নিবেদন করি কিছু শুন জগন্নাথ। বর দিয়া ভাণ্ড তুমি আপন কিঙ্কর, সে কারণে শ্রী গোবিন্দ নাহি চাহি বর। যদি বর দিবে এই দেহ নারায়ণ, তবে গুণ গেয়ে যেন ভ্রমি অনুক্ষণ। এক নিবেদন দেব শুনহ আমার, তোমার দুর্লভ নাম জগত বিস্তার। ইহার মহিমা দেব বলহ আমারে, শুনিলে মনের ভ্রান্তি সব যাবে দূরে। এত শুনি মৃদু হাসি কহে নারায়ণ, সঞ্জীবনী পুরে তুমি করহ গমন। মম মূর্তি তথা আছে যথা যম ধর্মরাজ, তরিতে গমনে যাহ তাহার সমাজ। নামের মহিমা সেই কহিবে আমার, তাহা শ্রুতমাত্রে ভ্রম খণ্ডিবে তোমার। এত শুনি আনন্দিত হয়ে তপোধন, প্রণমিয়া চলিলেন কৃত্তান্ত ভবন। যমের বিচিত্র সভা না হয় বর্ণন, নিবাস করিছে তথা যত পূর্ণ জন। চতুর্ভুজ দিব্যমূর্তি শ্যাম কলেবর, খঞ্জন গঞ্জন নেত্র সুরঙ্গ অধর। পীতবাস পরিধান রাজীবলোচন, শঙ্খচক্র গদা পদ্ম শ্রীবৎস লাঞ্ছন। কনক মুকুটে মাথে শোভে অতিশয়, মেঘের উপর যেন সূর্যের উদয়। দেখিয়া বিস্ময় মানিলেন মুনিবর, প্রণাম কবি স্তুতি করেন বিস্তর। স্তুতিবশে তুষ্ট হইলেন মৃত্যুপতি, জিজ্ঞাসেন কি কারণে হেথা মহামতি। নারদ বলেন শুন হেথা যে কারণ, কহিবে আমারে কৃষ্ণ নাম নিরূপণ। এত শুনি মৃদু হাসি বলে মৃত্যুপতি, পুরীর পশ্চিমে মম বা যাহ মহামতি। নামের মহিমা তুমি পাবে সেইখানে, তব সে মনের ভ্রান্তি হইবে খণ্ডনে। এত শুনি দ্রুতগতি যায় তপোধন, পুরীর পশ্চিম দিকে করেন গমন। দেখেন যমের পুরী পাপীর তারণ, কুমিরথ সারি সারি অদ্ভুত গঠন। অসিপত্র মহাবন দেখি ভয়ঙ্কর, উষ্ণজল বৃষ্টি কোথা হয় নিরন্তর। কণ্টকের বন কোথা বিপুল বিস্তার, তাহাতে পড়িয়া পাপী কান্দে অনিবার। কোনখানে দেখে সবে পাশেতে বন্ধন, লক্ষ লক্ষ কোটি কোটি আছে পাপীগণ।
কোনখানে বিষ্ঠাকুণ্ডে ফেলে পাপীগণে, মস্তকে মুদ্গারাঘাত করে দূতগণে। কোনখানে অস্ত্রবৃষ্টি হয় ঘনে ঘন, অস্ত্রাঘাতে ব্যাকুলিত কান্দে পাপীগণ। এরূপ প্রহারে ব্যাকুলিত পাপীজন দেখিয়া বিস্ময় মানিলেন তপধন। গোবিন্দ মাধব হরে রাম দামোদর, এত বলি কর্ণে হস্ত দেন মুনিবর। সেই শব্দ যত যত পাতকী শুনিল, শ্রুতমাত্র সবাকার পাপমুক্ত হইল। প্রেতমূর্তি তেজি সবে হইল দিব্যকায়, দিব্য বিমানেতে চড়ি স্বর্গপুরে যায়। অশেষ বিশেষে স্তুতি করে মুনিবরে, অসংখ্য অসংখ্য পাপী চলিল সত্বরে। দেখিয়া বিস্ময় মানিলেন তপধন, অপার মহিমা হরি নামের কথন। জয় জয় নামরূপ জয় জগদীশ, অপার মহিমা জয় জয় অজয়ীশ। নমো নমো সুপ্রকাশ সর্বকামনায়, নমো নারায়ণ জন্ম বন্ধন খণ্ডায়। এইরূপে বহুস্তুতি করি তপধন, আনন্দিতে যথাস্থানে করেন গমন। ভীষ্ম বলিলেন পুনঃ শোনহ রাজন, উত্তর দ্বারের কথা কহিব এখন। পরিসর 15 যোজন হাজার, উত্তরে অতি ব্রহ্ম যমের দুয়ার। স্থানে স্থানে উপবন অতি মনোহর, নানাবিধ দ্রব্য সব শোভে থরে থর। ঘৃতদধি দুগ্ধক্ষীর নানা উপহার, সুগন্ধি শীতল জল সুবাসিত আর। পথে পথে স্থানে স্থানে দেব দ্বিজগণ, সম্মুখ সমর করি মরে যতজন। যোগাসনে নিজ দেহ ত্যাজে যেই জন, উত্তর দুয়ারে করে সেজন গমন। দিব্য ভোগবান হয় পরম আনন্দে, ধর্মরাজ যমে গিয়া ভূমি লুটি বন্দে। সেইক্ষণে যম আজ্ঞা দেন দূতগণে, পত্নী সঙ্গে করি সদা থাকিয়া বিমানে। 3 কোটি বর্ষ রহি দেব পরিমাণে, অমৃতাদি নানা ভোগ করে দিনে দিনে। অনন্তর মহিতলে লভয়ে জনম, সেই নারী সেই পতি ইথে নাহি ভ্রম। মহাভারতের কথা অমৃত লহরী, শুনিলে ধর্মখণ্ডে পরলোকে তরি। কাশীরাম দাস কহে রচিয়া পয়ার, অবহেলে তরে যেন সকল সংসার। ধন্যবাদ, সমাপ্ত।